আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও আসলাম নদীতে অনেক দিন পর। দেখা যাক আমরা ধরতে পারি কিনা মাছ। বিসমিল্লাহ বলে টোপ ফেলে দিলাম আমরা। প্রথম টোপ দেখা যাক। টোপ আসছে। আবহাওয়াটা তো ভালোই, কিন্তু বাতাস একটু আছে তো, এই জন্য ঢেউটা বেশি লাগতেছে। প্রচন্ড ঢেউ, বাতাস চলছে। মাছ ঠিকই খাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না ঢেউয়ে। আমরা পর পর দুই তিনবার মিস করলাম টান। সুন্দর শট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা প্রথম যাত্রা গুলশা ট্যাংরা দিয়ে শুরু করলাম। গুলশা ট্যাংরা কিন্তু সাইজ কিন্তু মোটামুটি বড়, দেখতেই পারছেন, মোটামুটি কিন্তু সাইজ বড়। ইনশাল্লাহ আমরা সারাদিনে যে মাছ মারবো আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব আমরা ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে মাছ ধুয়ে দিলাম, এটা নেট ভিজাবো আমরা।